নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের এবং দূরের যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওখানা দেখছেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব জানাযার ফজিলত সম্পর্কে। জানাযার ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসে অফুরন্ত বর্ণনা রয়েছে। আমরা আজকের এই ভিডিওতে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। জানাযার ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জানাজায় অংশগ্রহণ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করবে সে এক রাত পরিমাণ সওয়াব পাবে, এবং যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করার পরে মাইয়েতের দাফন কাফনের অংশগ্রহণ করবে সে ব্যক্তি আর এক রাত সওয়াবের অধিকারী হবে। জানাজা এবং দাফন কাফন মিলে এক ব্যক্তি যদি দুটোটাই করে তাহলে দুই কেরাত সওয়াবের অধিকারী হবেন। নাম্বার দুই, জানাজায় অংশগ্রহণ করার দ্বারা নিজের মনে মৃত্যুর কথা স্মরণ হয়, ফলে নেক আমলের প্রতি করার আগ্রহ জাগে, নেক আমল করার প্রতি আগ্রহ সৃষ্টি হয়। নাম্বার তিন, এর মাধ্যমে সৎ কাজের প্রতি অনুপ্রেরণা প্রকাশ পায়। নাম্বার চার, মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের প্রতি সমবেদনা প্রকাশ পায়। নাম্বার পাঁচ, এর মাধ্যমে অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া করার সুযোগ সৃষ্টি হয়। নাম্বার ছয়, সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতের উপর আমল করা হয় বিধায় অনেক সওয়াবের অধিকারী হওয়া যায়। কাজেই আমাদের মধ্যে তো সুন্দর প্রথা আছে যে মুসলমানেরা সচরাচর সকলেই জানাজায় অংশগ্রহণ করে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই বেশি বেশি আরো বেশি বেশি জানাজার সংবাদ শুনলে সেই জানাজায় অংশগ্রহণ করার তৌফিক দান করেন। সকলেই বলে আমিন। প্রিয় বন্ধুরা, যারা দেখছেন আমাদের ভিডিওখানা, বেশি বেশি এরকম ভিডিও পাইতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই ফেসবুক পেজে লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনিও পাশে থাকবেন। জাযাকুমুল্লাহ খায়রান জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।